আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naim Moms. আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার ডাল দিয়ে সবজি রেসিপি। আমি ডাল দিয়ে যেভাবে সবজি দিয়ে রান্না করি, তো এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ডাল নিয়েছি আমি, ডালগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পুঁই শাক, পুঁই শাকগুলো আমি কেটে বেছে রেখেছি। আর নিয়েছি কাঁঠাল বিচি, সাথে আছে বেগুন আর কিছুটা আলু। এই সবজিগুলো দিয়েই কিন্তু আমি এই ডালটা রান্না করব। আজকে ডাল দিয়ে সবজি রান্না করব। আর এভাবে করে রান্নাটা করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি ডালের মধ্যে সবজিগুলো দিয়ে নেব, পুঁই শাক, আলু, বেগুন আর কাঁঠালের বীজগুলো দিয়ে নেব এখানে। তো এখানে সবগুলো সবজি আমি দিয়ে এর মধ্যে দিয়ে নেব একদমই অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে নেব স্বাদ মতো লবণ, আর সামান্য পরিমাণ দিয়ে নেব মরিচের গুঁড়া, যাতে করে সুন্দর একটা কালার আসে এই জন্য। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। কমেন্টের তুলনায় কিন্তু লাইকের সংখ্যা একদমই কম আসে, তো লাইক দিতে কিন্তু কেউ কিপটামো করবেন না, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। সাথে এখানে দিয়ে নিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি আর দু একটা কাঁচামরিচ। তো আমি কিন্তু সবগুলো দিয়ে এর মধ্যে একদমই অল্প পরিমাণ পানি দিয়ে নিব। আর পুঁই শাক থেকে যেহেতু অনেকটা পানি বের হয়, এই জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে গ্যাসটাকে অন করে চুলায় বসিয়ে দেব। তো আমি কিন্তু এখানে সবগুলো মশলা দিয়ে নিছি। এখন আমি চুলায় বসিয়ে দেব। এভাবে করে আপনারা একবার হলেও ট্রাই করবেন, মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগে, আশা করি নিরাশ হবেন না। এই রেসিপিটা কিন্তু সত্যি অনেক ভালো লাগে সাদা ভাতের সাথে খেতে। তো আমি এখন কিন্তু সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু গ্যাসটাকেও আমি অন করে দিয়েছি, গ্যাসটাকে অন করেই মেশানোর কাজটা করছি। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, পরে ঢাকনা দিয়ে নিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আবার কিছুটা সময় নেড়ে দিচ্ছি। সব কিছু উল্টে পাল্টে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
তো আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমার ডালটা অনেকটাই ফুটে আসছে, অনেকটাই সিদ্ধ হওয়ার কাছাকাছি। তো আমি আর একটু সিদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করলাম। এখন কিন্তু আমার ডালটা অলরেডি একদমই সিদ্ধ হয়ে গিয়েছে আর সবজিগুলোও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নেব। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর এখানে তো তেল দিয়েই নিয়েছি। এর মধ্যে আমি 4টা কাঁচামরিচ শুকনা মরিচ দিয়ে নিলাম। শুকনা মরিচগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে নেব কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকেও আমি বাদামি কালার করে ভেজে নেব। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আমি এখানে একদমই অল্প পরিমাণ জিরা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আমার কিন্তু এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরাতে ডালের মধ্যে দিয়ে নিয়েছিলাম। তো আমার কিন্তু বাগারটা দেওয়া শেষ। আমি কিছুক্ষণ জাল করে কিন্তু তরকারিটা নামিয়ে নেব। আর এইভাবে সবজি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি তরকারিটা। এই তো আমার তরকারির ফাইনাল লুক। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি কিন্তু এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।